ওইটা কতটা বন্ধ হয়ে গেল।
ছাদে এসছি ওপরে ভেলোরে যে হোটেলে আছে ওখানে ছাদে এই পাহাড়টা যেটা সামনের আছে, আগুন ধরে গেছে পাহাড়ে। কালকেও আগুন লেগেছিল,
কালকে না, আগে আগের দিনে আগুন ধরেছে।
পরশু পরশু না
হ্যাঁ, পরশু পুরো এই পুরো রেঞ্জটা আগুন ধরেছিল। কাল সেদিনকে আরো আরো ডেঞ্জারাস ভাবে জ্বলছিল।
বাবা, এটা অফ করবে কি করে?
এটা তো কিছুই না,
অনেকটা এরিয়া আগুন ধরে গেছে, গাছে গাছে লেগে আগুন ধরে গেছে।
এটা তো কিছুই না, এটা তো কিছুই না, আরো বেশি ধরছিল।
ওপরে যাওয়ার রাস্তাও তো নেই গো, ফায়ার ব্রিগেড কি করে পৌঁছবে?
না, বহু কষ্ট।
অনেকটা কমে গেল না, ওপরে নেভাচ্ছে। ওই জন্য এই পাহাড়টাই ওপরে কেউ ঘর বাড়ি করে থাকে না, একটা মন্দির আছে খালি, পুরোহিত পুজো করে আবার চলে আসে নিচে। আগুন লেগেছে। এখন বাজে সন্ধে সাড়ে আটটা, আমরা ছাদে আছি হোটেলের। কত গাছ ছাদের মধ্যে। এই বসতে দেবে? ফোনটা ওঠাও,
হুম হুম
একটু রাস্তাটা দেখি।
এই ছবিটা আজকে পোস্টিং করলাম, বাকি ছবি দুদিন।
আহ এই গাছটা বড্ড খোঁচা মারে। হ্যাঁ, এই পুচকি গাছটা।
এটা ভয়ঙ্কর ছিল, অনেকটা কন্ট্রোল। কেউ গিয়ে ওখানে গিয়ে ফায়ার করেছে,
হুম,
গিয়ে
মানে ওই সেই ইয়েটা দিয়েছে, সেই যে আগুন আগুন নেভানোর যে, হ্যাঁ হাওয়া দিচ্ছে কি সুন্দর গো।
স্প্রে ফায়ার
লোকটা রুটি করছে তো করেই যাচ্ছে, করেই যাচ্ছে। Olivia, তুই কি বিড়াল? এই আগুনটা অনেকটা কমলো না?
এরকম কন্ট্রোল করে ও লোক চলে গেছে, ওপরে লোক আছে, ওদের মন্দির আছে তো, ওরা বার।
এই রোজ রোজ কেন আগুন লাগে যায়?
না, কালকে এই পাহাড় লেগেছে, এদিকে পাহাড়। কাল না তো পরশু না তরশু দিন লেগেছে মন্দির।
ও, এটা রোজ লাগেছে না, কিন্তু অনেকগুলো জায়গায় লেগেছে দেখো, আলাদা আলাদা করে।
ও গরমে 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 নেভাচ্ছে না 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 না
নাকি কেউ গিয়ে আগুন লাগিয়ে দিয়ে আসে?
না না, আচ্ছা দাদাকে একবার, দাদা একবার আমাকে বলেছিল কি হাই মাটি থেকে হাইড্রোজেন কি বেরিয়ে গ্যাস বেরিয়ে এইসব হয় কোম্পানি।
সরি, পাতা শুকনো পাতা না, তাও হয়,
ওই বাবা দাদা নাকি আমাকে একবার বলেছিল কি একটা গ্যাস দিয়ে হয় ভুলে গেছি।
ওটাও হয়, দুটোই হয়। আগুনটা ভয়ঙ্কর লেগেছে।
মাটির নিচে Hydrogen
helium gas, helium gas.
Helium.
এই লোকটা রুটির পর রুটি করে যাচ্ছে,
পাতাগুলো যেগুলো থাকে না, ফটাফট করে টুকটাক করে আগুন লেগে যায়।
আর জুম হচ্ছে। এই যে এই ভদ্রলোক রুটি করে যাচ্ছে, চার ঘন্টা পাঁচ ঘন্টা রুটি করে আমার যা মনে হয়। বিকেল থেকে শুরু হয়ে যায়, একজন বেলে দিচ্ছে, ও শিখে যাচ্ছে। তাওয়াটা মুছলো, রুটির পর রুটি।
ওই তো ছটার পর থেকে শুরু করে, সাড়ে ছটা থেকে শুরু করে, সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা অবধি করবে,
কত যে রুটি ও বানায় ভগবান জানে। বাপরে, স্বপ্নেও আমার মনে হচ্ছে রুটি বানায়, বলো।
পাঁচ ঘন্টা।
রুটি বানাতে বানাতে। হ্যাঁ গো, হয় এটা, মানুষ যেটা করে না স্বপ্নের মধ্যে ওই জিনিসটা যেটা সারা বেশিরভাগ টাইম করে।
দেখ আগুনটা অনেকটা কন্ট্রোল করে দিল।
আচ্ছা হ্যাঁ, যে গ্যাসগুলো হয় না সেইগুলো মানে যেগুলো কি সে সেটা যেটা দিয়ে নেভায় কি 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 বলে?
ওই দেখো রুটি ঝেড়ে নিল, এইবার রুটি বানাবে। পাশে মাসি বানাচ্ছে নানান রকমের আন্ডা ভুজিয়া, এই ভুজিয়া ওই ভুজিয়া। আজকে আমরা নিয়ে এসেছি ইডলি,
এটা হচ্ছে
ইডলি খাবো।
ফায়ার এক্সটিংগুইশার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফায়ার এক্সটিংগুইশার। সেইটার মধ্যে কি গ্যাস থাকে?
এই আগুনটাতে নেভে না,
ওটা নেভে না?
এই আগুন নেভে না, ওতে কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে।
তাহলে কিসে নেভায়?
তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের এখানে লাস্ট ডে, মাঝে অনেকগুলো দিন করতে পারিনি, বাইরেই খেয়েছি। তো এটা আমি টমেটো, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা এসব দিয়ে আলু দিয়ে একটা ডাল করে রাখলাম। কালকে সকালবেলা মানে কালকে রান্নাটা করে রাখলাম আগে দিয়ে, কারণ সকালে যদি অন্য কেউ রান্না করে তখন অসুবিধা হয়ে যাবে, আমি রান্না করতে পারবো না। কিছুটা এগিয়ে রাখলাম, কারণ রুমে তো এসি চলছে অল টাইম, কোনো অসুবিধা হবে না। এটা ডালটা কিচ্ছু হবে না, একটু তেল দিয়ে ভেজেছি তো, তো তেলের জন্য জিনিসটা প্রিজারভেটিভের কাজ করবে। আর দেখাই সকালবেলা যখন খাবার টাইমে ডিম টিম সব বানিয়ে নেবো, মানে পুরোটা করে রাখছি না বুঝলে, কিছুটা কিছুটা। এখানে পোস্তের বড়া করতে সময় লাগে, পোস্তের বড়া করে রাখলাম। দেখো এতগুলো পোস্তের বড়া করে রেখেছি, তাও ব্যাক ক্যামেরা করি আগে দেখি ভাতটা হলো কিনা। ভাতটা হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। এ দেখো এতগুলো পোস্তের বড়া করে রাখছি, এসিতে থাকবে কোনো অসুবিধা নেই। সকালে খাওয়ার সময় গরম করে নেবো, একদম ক্রাঞ্চি হয়েছে পুরো, কুরকুরে পোস্তের বড়া। হুম, এখানে একটা হচ্ছে, ওখানে আজা নিয়ে করছে, ও বলেছিল সকালে যখন যাবে তার আগে করে নেবো, ও তো জানে না কত সময় লাগে এগুলো করতে। তারপরে আবার অন্য কেউ যদি কুকিং করে আমি কি করে করবো, সেজন্য আমি মেন জিনিসটা করে রেখে দিলাম, ডাল ভাত আর পোস্তের বড়া করে রেখে দিলাম। সকালে উঠে ডিম ভেন্ডি আছে দুটো, ডিম ভেন্ডি ভেজে নেবো, পাঁচ মিনিটে হয়ে যাবে। আর এসি চালিয়ে রাখবো, কোনো অসুবিধা নেই। এগুলো সকালে আবার গরম করে নেবো আমি। ব্যাপক হয়েছে টমেটো এই পোস্তের বড়াটা।
পাঁচটা বাড়িয়ে দিলাম। এইবারে আমরা রাতের খাবার যেটা ও নিয়ে এসছে সেটা হচ্ছে সম্বর ডাল, ইডলি। তো সম্বর ডালটা এর মধ্যেই গরম করে নেবো। এর মধ্যে একটু অয়েল আছে তো, মানে অয়েল নেই বলতে, দেখতেই পাচ্ছ একদম আমি কম তেলে করি। তো এই সাম্বার ডালটা এর মধ্যে গরম করে করে নেব। দিয়ে এটা হয়ে গেল মনে হচ্ছে, আর খুব রাখবো না বুঝলে চালটা। আমি এবারে ভাতটা মারটা গড়িয়ে নিই। Very very good morning.
Good morning.
কি হচ্ছে মামু? তো ফার্স্ট কি করবে বাড়ি গিয়ে?
প্রথমে আমি ঘুমাবো,
হ্যাঁ,
তারপরে সকালে উঠে ব্রাশ ট্রাশ করে
হুম
স্কুলের সব কিছু বান্দরটার থেকে নেব,
হুম হুম
লিখবো, স্কুল যাব, তারপরে এইটাই কন্টিনিউ হতে থাকবে।
হুম হুম ড্রয়িং
হ্যাঁ হ্যাঁ, ড্রয়িংটা মাঝে মাঝে।
আর ভিটামিন ডি এর কি খবর? আমাকে ভেঙাচ্ছিস এইটুকু মানুষ।
হ্যাঁ বলছি তো,
হুম, এই বাবা বাবা, ওসব চলবে না। Full full shirt full pant পরে যেতে হবে।
ওইসব চলবে না, তোমাকে দশটা কুর্তি পরে তারপরে দিতে হবে।
আমি একশো দশটা কুর্তি পরে নেবো।
হ্যাঁ
আমি ফুল স্লিভস কুর্তি পরবো। আমি কি স্লিভলেস পরবো?
না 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 না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, না ট্রেনে ওরম চলবে না,
আমি ফুল স্লিভস কুর্তি পরবো, তোমাকে ফুল স্লিভস জামা প্যান্ট পরাবো। ট্রেনে ওরকম চলে না, ঠান্ডা লেগে যাবে। এসি প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড, ওরম বলে হবে? তারপর তুই গিয়ে আবার এই গেঞ্জিটা পরবি না? ওসব চলবে না, আমি যা বলবো তাই হবে।
না
চুপচাপ যে জামা বার করে দেবো পরবে।
আয় না, এটা ভুল।
হুম হুম কিসের ভুল?
হুম, এটা ভুল,
কিসের ভুল? তোমার আবার ডিসিশন কি? আমি যা বলবো তাই পরবে।
না এটা ভুল, ভুল ডিসিশন।
কি ভুল? এই গেঞ্জি, পাতলা গেঞ্জি পরে তুমি ওই ঠান্ডা এসিতে তুমি থাকবে ট্রেনে? কি ভয়ঙ্কর এসিটা চলে মাঝখানে মাঝখানে।
আগের বার তুমি কি জামা পরে গেছিলে?
আমি কখন আসার সময় আমি তো কুর্তি পরেছি।
হ্যাঁ যাওয়ার সময় তুমি না, যাওয়ার সময় তুমি একটা শার্ট আর এমনি ধরনের শার্ট আর একটা ফুল প্যান্ট আসার সময়।
কবে কবে
আমার কাছে ভিডিওতে প্রুফ আছে।
কবে? আজকে? এইবারে?
হ্যাঁ, আসার সময়
এইবারে আসার সময়? আসার সময় কি পরেছিলাম?
আমি একটা কথা বলি, তুমি কি পরে গেছিলে? একটা মোটা জ্যাকেট, একটা শার্ট, একটা কুর্তি, তারপরে একটা কি যেন, তারপরে একটা হাতেও প্যান্ট পরে নিয়েছিলে, ব্যাস।
ও বাচ্চাদেরকে রাগাতে খুব ভালো লাগে।
আমি রাগিনি।
ও আমি ইয়ে পরেছিলাম, নাইট ড্রেসটা পরে এসেছিলাম, এবারে কুর্তি পরে যাব।
হুম, তো আমি হ্যাঁ,
ওটা অনেক মোটা,
এটা অনেক মোটা, আমি কেমন দেখেছি কেমন মোটা ওইটা, খুব ভালো করে।
অনেক পাতলা। তোমার কথায় তো কথা নয় মা, আমি যা বলবো তাই হবে।
তুমি বাবার উপরে তো যেতে পারবে না।
হ্যাঁ, বাবাকেও যা বলবো বাবা পরবে। দেখবি এখনই বলবো তুমি এই পাঞ্জাবিটা পরো, তোমায় দারুণ লাগে, দেখবি বাবা ওটাই পরবে।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু
হুম, এবং বাবা যদি আমি বলি শোনো আমার ঠান্ডা লেগে যাবে, ওই ওই জামাটাই পরাতে হবে, ও বলবে হ্যাঁ পর।
হ্যাঁ সেটাই, ও সেটাই তো বলবে।
তাহলে কোনো উপায় নেই, আমি যা বলবো তাই হবে। তবা তেরা জলবা, তবা তেরা প্যার, ইমোশনাল অত্যাচার। হুম, মুখটা কত ছোট্ট মতো, গুটু পাখি। বসে করে আমি ইমোশনাল হই না। লাগছে মামা, আর ছাড় তো, মুখটা ছাড়। রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। এই যে আমি এই ড্রেসটা পরেছি,
আজকে তারিখ সতেরো,
আজকে লাস্ট ভেলোর ট্রিপ।
এটা সবসময় সতেরোর পরে, সতেরোর পরে এটা রিলিজ করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভেলোর ট্রিপ আজকে লাস্ট। এই যে একদম রেডি হয়ে গেছে, সেই খুশিতে ওইখান থেকে বাবলস ওড়াচ্ছে।
সেই খুশিতে আমি এটা উড়াচ্ছি।
এই ঘরের মধ্যে করিস না, আমার জিনিস নোংরা হচ্ছে।
জিনিস নোংরা
তুই না সত্যি কাজ আর কাজ নেই।
এই শাকসবজি সব ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, আমরা নেব না, দিয়ে যাচ্ছি।
ট্রেনের মধ্যে জিনিস নোংরা হবে না, ট্রেনের মধ্যে জিনিস নোংরা হবে না।
এখানে ব্যাগ প্যাকিং হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এই যে এখানে একটা ব্যাগ প্যাকিং করে নিয়েছি, এখানে একটা ব্যাগ হয়েছে, এই যে আরেকটা এক্সট্রা ব্যাগ হয়েছে। সোনামা এখানে পুরো রেডি। আরেকজন রেডি হবো হবো করছে।
একটা হেয়ার স্টাইল দেখাও।
আচ্ছা সোনামা আমার হেয়ার স্টাইল করে দিয়েছে, তুমি দেখিয়ে দাও ভালো করে ব্যাক ক্যামেরা করে, আমি কি করে দেখাবো।
গেল,
কি করে বাড়লো গো? ও চোট ঘুম পাচ্ছে গো। আমি বলি কি এসিটা অফ করে দিই বুঝলে, নইলে কিন্তু খুব জোর ঠান্ডা গরম লেগে যাবে, ভয়ঙ্কর গরম বাইরে।
অফ করে দাও বাবা। শোনো শোন, যেই আসিস এসি সুইচটা অফ কর।
হুম
মেন সুইচটা একটু বন্ধ করে দেবো, কারণ কি হঠাৎ করে গরমের মধ্যে যাবে তো।
হ্যাঁ, আর
বাথরুমে কিছু নেই, পুরো ফাঁকা, একবার চেক করে নি।
সব চেক করা হয়েছে না, ইন্সপেকশন করা।
আর আমি এখানে বসে আছি। না।
এখন কিন্তু তুই দু থেকে তিন ঘন্টা টয়লেট করতে পারবে,
ব্যাস বন্ধ করে দাও।
হ্যাঁ।
মিনিমাম দু ঘন্টা টয়লেট করতে পারবে।